ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান বেগমপুরের বাদশাহ ভব। বিশ্লেষণ: নিজেকে কি বেগমপুরের বাদশাহ মনে করো? বেগার এর সাথে সাথে বাদশাহ। বেগার হওয়ার ব্যাপারে বাদশাহ হয়েও না, আর বাদশাহ হওয়ার বদলে বেগার হয়েও না। বুদ্ধির এই রকম কামাল চাই, যেমন সময় তেমন কথা আর তেমন নিজের স্বরূপ বানাও। এর জন্য মুখ্য কোন শক্তি চাই? এর জন্য চাই নির্ণয় করার শক্তি আর বুদ্ধির স্বচ্ছতা। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে আমাদের বেগমপুরের বাদশাহ হতে। বেগম মানে হিন্দিতে বেগম বলা হয় যেখানে কোনো গম নেই, গম অর্থাৎ দুঃখ। তো বেগমপুরের বাদশাহ মানে এমন রাজ্যের বাদশাহ যেখানে কোনো রকম দুঃখই নেই, মানে স্বর্গের বাদশাহ। আর এই বেগমপুরের বাদশাহ কি করে হওয়া যাবে? তার জন্য বুদ্ধির ব্যালেন্স চাই। মানে যেখানে আমাদের বেগার মানে সব কিছু আমার কিছুই নেই এরকমটা ভাবতে হবে কখন, আর কখন আমি বাদশাহ মনে করব নিজেকে, এর একটা ব্যালেন্স দরকার। তো সেই ব্যালেন্সটা সময় অনুসারে আমাদের করতে হবে। তাই জন্য বাবা বলছে এর জন্য দরকার বুদ্ধির কামাল। আর এটা করতে গেলে আমাদের নির্ণয় করার শক্তি প্রয়োজন। নির্ণয় মানে কোন সময়তে আমি বেগার হব আর কোন সময় আমাকে বাদশাহ হতে হবে, এটার জন্য নির্ণয় শক্তির প্রয়োজন। আর তার জন্য প্রয়োজন বুদ্ধির স্বচ্ছতা। ওম শান্তি, ওম নমঃ শিবায়।